আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের জন্য কিন্তু আমরা বাংলা, ইংলিশ এবং জিকের আয়োজন করা হয়েছে। যে আমাদের বেসটা রয়েছে এখানে বাংলা, ইংলিশ এবং জিকে পড়ানো হবে। তোমরা দেখতে পারতেছো যে আমার সাথে রয়েছে রাজশাহী ইউনিভার্সিটির রাবিয়ান, আইন ডিপার্টমেন্ট, ফিলোসফি ডিপার্টমেন্টে রয়েছে, যারা তোমাদের ক্লাস নেবে। এবং এখানে তোমরা কী জন্য পড়বে বা আমাদের কাছে তোমরা কী জন্য পড়বে, এখানে তোমরা যেটা হচ্ছে যে তোমরা অনেক জায়গায় পড়ছো, সেখানে দেখতে পারবা যে তোমাদের গ্রুপের মাধ্যমে পড়ানো হবে এবং সেখানে তোমরা কথা বলতে পারো না। আর আমাদের এখানে যেটা হবে, গ্রুপের মাধ্যমে তোমরা লাইভের মাধ্যমে তোমরা কথা বলতে পারবা যে ভাই আমি নাউন এটা বুঝতেছি না, নাউনের ক্লাস হচ্ছে যে বলতে পারবা এটা আমরা বুঝতেছি না, এবং তোমাদের ভাইয়েরা মেন্টরশিপে থাকবে। প্লাস হচ্ছে যে তোমাদের যে কোনো সমস্যা তোমরা কিন্তু তোমাদের ভাইয়ের সাথে শেয়ার করতে পারবে। আমাদের যে বেসটা রয়েছে রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কম্বাইন বা আলাদাভাবে, সেখানে হচ্ছে যে তোমরা লাইভ ক্লাসের সাথে সাথে পিডিএফ পাবে, রেকর্ডিং ক্লাস পাবে এবং সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ যে এক্সাম, আমাদের যে এক্সাম বেশ আলাদা রয়েছে 250 টাকার, সেটা কিন্তু তোমরা এখানে ফ্রি পেয়ে যাবা। হ্যাঁ, আর এখানে শুধুমাত্র যে 70টি পরীক্ষা দিতে পারবে এরকম না, সেই এক্সাম বেস এবং এখানে যে টপিকগুলো পড়ানো হবে সেটার উপরে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো হবে। সেখানে তোমাদের ভাইয়েরা থাকবে, মেন্টরশিপে থাকবে, তোমাদের সমস্যাগুলো তোমরা বলবা, তোমাদের ডিপ্রেশন, সবচেয়ে বেশি এই সময় যে ডিপ্রেশনটা হয় সেই ডিপ্রেশন কিন্তু তোমরা এখানে বলতে পারবা, আমাদের সাথে শেয়ার করতে পারবা। এবং তোমাদের কিভাবে রাবিয়ান করা যায়, কিভাবে তোমাদের গুচ্ছের মাঝে চান্স পাওয়ানো যায়, কিভাবে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানো যায়, সেই দায়িত্ব কিন্তু আমরা নিতে চাচ্ছি। তো তোমরা যদি আমাদের সাথে ডেডিকেশন দেখাতে পারো, তোমরা যদি আমরা যেভাবে বলি সেভাবে পড়তে পারো, তাহলে কিন্তু তোমরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আর সেই জন্য কিন্তু তোমাদের জন্য আমাদের রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কোর্সটা রয়েছে সেখানে তোমরা ভর্তি হয়ে যাও। বিস্তারিত জানতে তোমরা দেখতে পারবে কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমাদের নক দাও, তোমাদের সাথে আমরা কথা বলবো, তোমাদেরও করবো আমরা পাবলিকিয়ান।